Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। সত্যি ওয়াইটিতে না আসলে পরে, কন্ট্রোভার্সির জন্য না আসলে পরে আমি দেখতামই না মানুষের কত রং, মানুষ কত রকমভাবে রং বদলায় এবং শত্রুকে মিত্র করে কিভাবে, মিত্রকে শত্রু করে কিভাবে, সম্পর্ক কিভাবে বদলায়, সম্পর্ক কিভাবে মানে এক হাতে থেকে আরেক হাতে যায়, সব দেখেছি শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্যে। মানে এই কন্ট্রোভার্সির জন্য তো একদম লীলা খেলায় পরিণত হয়েছে ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা, বুঝতে পেরেছো? এমন একটা বিষয় আমি শুনলাম, এমন একজনের কথা আমি আজকে শুনলাম, না হেসে পারছি না, ভেতরে ভেতরে হাসতে আমি বাধ্য হচ্ছি। হ্যাঁ, এমন একজন, তোমাদেরকে বলবো, তোমরাও একটু বুঝবে ব্যাপারটা কি হয়েছে। দেখো, কাউকে আমি অঙ্গি ভঙ্গি করে কিছু বলতে চাচ্ছি না, তবে এখানে আমি নাম ধরেই বলবো এবং পরিষ্কার যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধে না হয় সেটা নিয়ে বলবো। কিছু অবশ্যই এই যে কথাটা বলতে চলেছি এটা শুধুমাত্র অল্প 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 সময়ের জন্য বলতে চলেছি। আমাদের খেকি গতকাল 49-এর একটা ভিডিও দেখলাম, দেখে সেখানে আমি আশ্চর্য হয়ে গেলাম। ভীষণ পরিমাণে আশ্চর্য হয়ে গেলাম। কেন? এবার তোমরা বলবে আশ্চর্য হওয়ার কি আছে, ভিডিওতে এমন কি দেখিয়েছে আশ্চর্য হওয়ার? না না, কি দেখিয়েছে সে আশ্চর্য হওয়ার সেটা নয়, কি বলেছে আশ্চর্য হওয়ার সেটা বিষয়, বুঝতে পেরেছো? এবার তোমরা বলবে যে কি বিষয়। শোনো শোনো, গতকাল আমাদের খেকি একটা ভিডিও করেছে, সেখানে তার ভীষণ পরিমাণে আপত্তি টিনার ভিউয়ার্সদের নিয়ে। টিনার কোন ভিউয়ার্সদের নিয়ে? যেই ভিউয়ার্সটা টিনার, যেই ভিউয়ার্সটা সুতপাকে এতদিন ধরে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও দেখে এসেছে, সুতপা টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, সেই ভিডিও দেখে এসেছে এবং সুতপাকে ভিউজ দিয়ে এসেছে, সেই সব ভিউয়ার্সরা আজকে কোথায় সৌমিদির কমেন্ট বক্সে গিয়ে সুতপার নামে নিন্দে করছে। এবং কি কারণে নিন্দে করছে, কি কথা বলছে আমি দেখিনি। আমি খেকির ভিডিওতে যতটুকু বুঝলাম, কিছু না কিছু তো বলেছে যে টিনাকে নিয়ে সুতপা এখন নোংরা ভিডিও করছে বা পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করছে না, এই কথাটা বলেছে। তখন আমাদের খেকির ভীষণ পরিমাণে মানে গায়ে লেগেছে, গায়ে লেগেছে যে এতদিন চরম থেকে চরম শত্রু ছিল, আজ সে পরম থেকে পরম মিত্রে পরিণত হয়েছে। তো সেজন্য ভীষণ পরিমাণে তার গায়ে লেগেছে। কি গায়ে লেগেছে? সে এসে বলছে যে আজকে তোমাদের মনে হলো, আজকে তোমাদের মনে হলো যে সুতপা খারাপ, আজকে মনে হলো? ওই মানুষটা এতদিন ধরে কি করেছে, নোংরার থেকে নোংরা ভিডিও করেছে, তখন তোমাদের মনে হয়নি? তখন তোমাদের মনে হয়নি যে সুতপা এরকম ধরনের ভিডিও করে? আজকে তোমাদের মনে হলো সুতপা খারাপ ভিডিও করে? সেই মানুষটা ভিডিও টু ভিডিও করছে, সেই মানুষটা নিরপেক্ষতায় বজায় রাখছে, যেখানে ভালো দেখছে সেখানে ভালো বলছে, যেখানে খারাপ দেখছে সেখানে খারাপ বলছে। এগুলো সব যখন করছে তখন তোমাদের মনে হচ্ছে সুতপা খারাপ কাজ করছে? কেন? কেন একটা মানুষ ভালো ভুল দেখলে ভুল বলতে পারবে না, একটা ঠিক দেখলে ঠিক বলতে পারবে না? কেন বলতে পারবে না?
ভাবতে পারছো কার হয়ে লড়াই করছে গো? হ্যাঁ গো হ্যাঁ, ঠিক শুনছো, 49 সুতপার হয়ে লড়াই করছে। কে কি কমেন্ট করে দেখার দরকার নেই আমার, কে কি বলেছে আমার সেটা দেখার দরকার নেই, আমার এটাই দেখার দরকার চরম মিত্র আজকে চরম শত্রু আজকে চরম মিত্র। খেকি লড়াই করছে সুতপাকে নিয়ে, যারা সুতপাকে নেগেটিভ কমেন্ট করেছে। আহারে কে কি রে, তুলসী তলায় দিয়ে বাতি ড্যাশ বলে আমি সতী, এই কথা না বলেই আমি পারলাম না। সুতপা আজকে নিরপেক্ষতা বজায় রাখছে নাকি সুতপা বরাবরই নিরপেক্ষ ছিল? কোনটা তোর কোনটা মনে হয়? কি বলতে চাইছিস? ভিউয়ার্সদের যে কোশ্চেনটা করলি কি বলতে চাইছিস? যদি তোর মনে হয় যে সুতপা ভুল দেখলে ভুল বলে, ঠিক দেখলে ঠিক বলে, তাহলে এতদিন ধরে তোমার কমেন্ট বক্সে এসে যেই ভিউয়ার্সরা নোংরার থেকে নোংরা ভিডিও কমেন্ট করে তোমার ভিডিওতে তোমার নোংরা কমেন্ট করে গেছে, তাদেরকে কেন রিয়াকশন দিয়েছো একদম সুন্দর সুন্দর মধুর ভাষায়? তখন কেন তোমার মনে হয়নি সুতপা তো নিরপেক্ষতা বজায় রাখছে, যেটা ঠিক দেখছে সেটা ঠিক বলছে, যেটা ভুল দেখছে সেটা ভুল বলছে? আজকে হঠাৎ করে এরকম তোমার কষ্ট হচ্ছে কেন? নিজের কমেন্ট বক্স গিয়ে একটু দেখো, দেখো তোমাকে কি ধরনের কমেন্ট করতো সুতপাকে নিয়ে এবং তুমি কি ধরনের রিয়াকশন দিতে সেই কমেন্টগুলোতে। দেখো আজকে অন্যের কমেন্ট বক্সে সুতপাকে নিয়ে কোনো কমেন্ট করা হচ্ছে, সেটাতে তোমার গাত্রদাহন হচ্ছে, অথচ সেই কমেন্ট বক্স, তোমার কমেন্ট বক্সে কিছু মানুষ দিনের পর দিন সুতপাকে মুখ দিয়ে ধর্ষণ করে গেছে, ও বলতেই পারি। সেগুলো তোমার খারাপ লাগেনি? তখন তোমার মনে হয়নি সুতপা নিরপেক্ষ ছিল? বললাম না, ওয়াইটিতে কতই বা রঙ্গ দেখবো, আমি সত্যি সত্যি দেখতে জানি না। সুতপা নিরপেক্ষ ছিল, সুতপা যখনই যাকে দেখেছে ভুল, যখনই যাকে দেখেছে ঠিক। বাবাই দেবে, আমি একটা কথা বলে রাখি, আমি এখানে কাউকে প্রশংসা করতে বসিনি, কারো নিন্দে করতেও বসিনি। আমি আমার দর্শকদের বলতে চাইছি, আমার কাছ থেকে তুমি এটা কোনোদিনও আশা করতে পারো না যে আমি কোনো ভুল দেখলে বলবো না, বা কোনো ঠিক দেখলে পরে মানে আমি বলবো না, এ ধরনের কোনো কথা না। আমি ঠিক দেখলেও বলবো, আমি ভুল দেখলেও বলবো। পরিষ্কার কথা শুনে রাখো, পজিটিভ গ্রাউন্ডে কাউকে নিয়ে যদি কথা বলি, অবশ্যই তাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডেই আমি কথা বলবো। এটা আমার কাজের জায়গা, এটা এখানে আমি কোনো ইমোশনস বিক্রি করতে আসিনি, আর আসবো না, আর থাকবো না। ইমোশনস নিয়ে আমার কোনো এখানে জায়গা নেই, পরিষ্কার কথা। যেটা এখানে আমি কাজ করতে এসেছি বাবা, এখানে আমি কাজ করব, এটাই হচ্ছে বাস্তব কথা। নিরপেক্ষ কাকে বলে? নিরপেক্ষ কাকে বলে? যাকে তুই ঠিক বলছিস সে তো, যাকে তুই ঠিক বলছিস আর সে আমার কাছে ভুল, আমার কাছে যে ঠিক সে তোর কাছে ভুল। তাহলে ওয়াইটিতে নিরপেক্ষতা কে বজায় রাখছে রে বাবা? কে বজায় রাখছে? তুই নিরপেক্ষতার বুলি আওড়াচ্ছিস তুই। আচ্ছা শোন, কিছু কথা বলি, তুই ভিডিওতে কি কি বলেছিস শুনে যা। তুই বলেছিস টিনা ব্যাগটা গুছিয়ে যেতে পেরেছে, তো পুরনো কাসুন্দি ঘাটা ছাড়া কোনো উপায় নেই। টিনা ব্যাগটা নিয়ে গুছিয়ে বাড়ির থেকে বেরিয়ে যেতে পেরেছে, সেজে গুজে বাড়ির থেকে বেরিয়ে যেতে পেরেছে, বাচ্চাটাকে নেয়নি। টিনা বাড়িতে তার হাজবেন্ডের থাকাকালীন হাজবেন্ডের পাশে শুয়ে অন্য পুরুষের সাথে চ্যাটিং করেছে। টিনা চরিত্রহীন। এবার আমি যদি কিছু বলি তোর তো ভীষণ পরিমাণে গায়ে লাগবে। আমি বলি একটা মেয়ে যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেই পুরনো কথাগুলোকে ঘেটে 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 এমন তোরা করে দিচ্ছিস না, বারবার একটা কথা শুনতেও ভাল লাগছে না, বলতেও ভাল লাগছে না। চরিত্রহীনের মতন তোরা এমন এক একটা কথা বলছিস, সত্যি সত্যি না শুনতে ভাল লাগছে না বলতে ভাল লাগছে। ওই মেয়েটাকে তো চরিত্রহীন প্রমাণ করেইছিস, এবার নিজের দিকে একটু তাকা। যদি পাশে বসে টিনা অন্যায় করেছে, পাশে শুয়ে, সরি, পাশে শুয়ে অন্য পুরুষের সাথে সেক্স চ্যাট করে যদি টিনা অন্যায় করে থাকে, তুই কি করেছিস? তুই তো ধোয়া তুলসী পাতা নস। এমন তো নয় তোর কিছু রিভিল হয়নি ওয়াইটিতে, এমন তো নয় তোর সম্বন্ধে আমরা কিছু জানি না ওয়াইটিতে কি হয়েছে। তুই কার সাথে কি কথা বলেছিস না কথা বলেছিস সব তো ওয়াইটিতে জলজল করছে। যার সাথে কথা বলেছিস সে তো ওয়াইটিতে এসে সমস্ত কিছু বলে দিয়ে গেছে, সমস্ত কিছু বলে দিয়ে গেছে। তুই কি বললি? একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল না হতে পারে, পছন্দ না হতে পারে, তাহলে কি করতে হবে? দুজন দুজনকে ডিভোর্স দিয়ে বেরিয়ে গিয়ে তারপরে কথা বলতে হবে। তুই করেছিলিস কি সেটা? হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছিস, তারপরেও তো একজনের সাথে চ্যাটিং করেছিস, তারপরেও তো ফটো পাঠিয়েছিস, তারপরেও তো অনেক ধরনের কথোপকথন হয়েছে। ওয়াইটিতে শুনতে পেয়েছি না, আমি তোর ফোনের মধ্যে ঝেঁকে দেখেছি না, আমি তার ফোনে ঝেঁকে দেখেছি। যেমন তুইও টিনার ফোনে ঝেঁকে দেখিসনি এবং ওই ফোকলার ফোনেও ঝেঁকে দেখিসনি, আর বেচুর ফোনেও তুই ঝেঁকে দেখিসনি, কিন্তু তুই বোঝাচ্ছিস এমন করে তুই সব জানিস, তুই সব দেখেছিস, তুই ওখানে বসেছিলিস, তোর সামনে সব ঘটনাগুলো হয়েছে, এরকম করে তুই তৈরি করছিস সব ঘটনাগুলোকে। টিনা একা চরিত্রহীন, টিনা একা চরিত্রহীন। কারণ কি বলতো? টিনা অন্যায় করেছে, টিনা স্বীকার করেছে, তোরা করেছিস, কিন্তু বাড়ির লোক আজ অব্দি জানে না, কারণ তোর হাজবেন্ড তো ভিডিও দেখেই না। আজ অব্দি তোর বাড়ির লোক হয়তো জানেই না তুই কার সাথে কি কথা বলেছিস। তোর বাড়ির লোক হয়তো আজ অব্দি এটা টেরই পায়নি তার আড়ালে তার ওয়াইফ কারোর সাথে কি ধরনের কথা বলেছে। যার সাথে তুই কথা বলেছিস সে ওয়াইটিতে এসে বলে দিয়ে গেছে। এই জন্যই বলছি তোর ব্যক্তিগত জীবন নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নেই, বলতেও চাই না, বলতেও চাই না। আমি কারোর ব্যক্তিগত জীবন নিয়ে এখানে বলতে চাই না। যেটা ভিডিওতে দেখা যাবে, যেটা ওয়াইটিতে সোশ্যাল হবে, সেটা নিয়েই বলবো। যেমন এটা হয়েছে সেটা নিয়ে বললাম। যেখানে তুই অন্য একটা মহিলাকে বলছিস চরিত্রহীন, কারণ পাশে বসে, মানে সরি আবার বসে বলছি, বারবার বসেই বলছি, এই হাজবেন্ডের পাশে শুয়ে একটা মেয়ে ছেলে মানে টিনা অন্য একটা পুরুষের সাথে কথা বলেছে। সেম কাজ তুইও করেছিস। এবার ভাব তুই কি। এবার আমি বাকিটুকু বলবো না, ভেবে নে তুই কি। আর একটা কথা তুই বললি যে যদি টিনাকে ওই বাড়ি থেকে বের করেই দেওয়া হতো তাহলে কেন গেটে তালা লাগানো হতো। এখানে তোর একটু বুঝতে ভুল হয়েছে।
টিনাকে বের হয়ে যেতে বলেছিল একা, টিনা ওখানে তার সন্তানকে নিয়ে বেরিয়ে যেতে চেয়েছিল। একটু পরিষ্কার করে ব্যাপারটা শুনে রাখ, একটু বুঝে রাখ। বারবার একই কাসুন্দি ঘেটে ঘেটে ঘ করে দিস না। হ্যাঁ, একই কথা প্রতিদিন এসে বলতে ভালো লাগে না। টিনা তার বাচ্চাকে নিয়ে বেরিয়ে যেতে চেয়েছিল, টিনাকে তার বাচ্চা দেওয়া হয়নি, সেই কারণেই টিনাকে বেরিয়ে মানে তালা ভাঙতে হচ্ছিল। বাচ্চা নিয়ে টিনা বেরোতে পারেনি, টিনাকে বেরোতে দেওয়া হয়নি বাচ্চা নিয়ে। টিনা লাস্টে বাধ্য হয়ে একা বেরিয়েছে। বুঝতে পেরেছিস? সবাই তোরা বলছিস না যে সেজে গুজে শাড়ি জামা পরে সুটকেস নিয়ে বেরিয়ে যেতে পারলো, বাচ্চাটাকে নিতে পারলো না। তুই উপস্থিত ছিলিস? তুই ওই জায়গায় উপস্থিত ছিলিস? ভিডিও ক্লিপ দেখেছিস? দেখাতে পেরেছিস ওই পজিশনে কে কি করছিল, কেন গেটে তালা ছিল, কেন টিনাকে হাতে নুড়ি নিতে হয়েছিল তালাটা ভাঙতে? তুই কি অজুহাত দিচ্ছিস টিনাকে আটকাতে ওই বাড়ির লোক তালা মেরেছে? না, টিনাকে আটকাতে নয়, টিনার বাচ্চাটাকে আটকাতে। টিনা বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যেতে চেয়েছিল, বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যেতে চেয়েছিল, টিনাকে বাচ্চা দেওয়া হয়নি বলে টিনা গেটে তালাটা ভাঙতে চেয়েছিল। কিন্তু ওই যে দুজন তিনজন যদি একসাথে কাড়াকাড়ি করে, একটা মা তো পারে না বাচ্চাটাকে ধরে রাখতে। তুইও পারবি না, তুইও পারবি না। তোকে যদি তিনটা মহিলা এবং পুরুষ মিলে ধরে রাখে, তুইও তোর বাচ্চাকে নিয়ে ছেড়ে যেতে পারবি না। বুঝতে পেরেছিস? তাড়িয়ে দেওয়া হয়েছিল টিনাকে, টিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বাচ্চাটাকে কেড়ে টিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যদি টিনা সত্যি সত্যি বাচ্চাটাকে নাই চাইতো, ভালো নাই বাসতো, 3 ঘন্টা ওই থানাতে বসে থাকতো না। এবং এর প্রমাণ বেচু তার নিজের ভিডিওতে দিয়েছে। সেদিন রাত্রে যখন প্রথম বেচু তার ভিডিওটা ছেড়েছে, সেখানে বারবার করে একটা কথা বলছে, আমার সন্তানকে নিয়ে যেতে চাইছে, আমার সন্তানকে নিয়ে যেতে চাইছে, আমার সন্তানকে নিয়ে যেতে চাইছে। কেন বলছিল বেচু? কারণ টিনা ওখানে বসে বসে ফোন করছিল পুলিশকে দিয়ে, আমার সন্তান দিয়ে যাও, আমার সন্তান দিয়ে যাও। একটা মা সন্তান ছাড়া থাকতে পারে না, পারে না। টিনাকে দেওয়া হয়নি সন্তান, আজ অব্দি দেওয়া হয়নি। আজ অব্দি জোর করে টিনার সন্তানকে টিনার কাছ থেকে আলাদা করা হয়েছে। আজ অব্দি ওই বাচ্চাটা জানে না যে তার মা বেঁচে আছে, বাচ্চাটার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বা মরে গেছে। তার নিজের নিজের পিসি সে কথাটা বলে গেছে। ভুলে যাস? তুই বলছিস টিনা বাচ্চাটাকে ভালোবাসে না? ভালো না বাসলে একটা মা যে কষ্ট করে ইনকাম করছে, টাকা পয়সাগুলো সব উড়িয়ে দিচ্ছে শুধুমাত্র বাচ্চাটার জন্য, শুধুমাত্র বাচ্চাটাকে দেখার জন্য। আর বাবা কি করছে? বাবা, ওটা বাবা যে বাচ্চাকে ভালোবাসে তারা এরকম করে? বাচ্চাটাকে যে ভালোবাসে তার মানসিক বিকাশে ব্যাঘাত ঘটায়। মা লড়াই করে বাচ্চাটাকে কেড়ে নিতে, বাচ্চাটাকে চাইছে, আর বাবা কি করছে? মানসিক বিকাশে ব্যাঘাত ঘটাচ্ছে। মাকে মরে গেছে বলেছে এবং মাকে যেন দেখতেই না পারি বাচ্চাটা, তার ব্যবস্থা করছে। এটা বাবা?
কি বলতে বসিস? কাকে বোঝাতে বসিস? কি মিথ্যাচারিতা করিস ওয়াইটিতে বসে বসে? বলতে হবে বল, তোর নেগেটিভ ক্যারেক্টার টিনা, অবশ্যই বল, কিন্তু কেন একটা মাতৃত্ব জায়গা আঙ্গুল তুলছিস? কেন, কিসের জন্য মাতৃত্ব জায়গা আঙ্গুল তুলছিস? থাকলো টিনা ফোকলার সাথে রয়েছে, থাকলো টিনা অন্য পুরুষের সাথে রয়েছে, ডাজন্ট ম্যাটার আমার কাছে। আমার কোনো দেখারই দরকার নেই টিনা কার সাথে রয়েছে, না টিনা কার সাথে রয়েছে কারো দেখার দরকার আছে সেরকম, না ফোকলা কার সাথে রয়েছে আমার দেখার দরকার আছে। প্রশ্নই ওঠে না তারা ব্যক্তিগত জীবনে কার সাথে দেখতে, কার সাথে ঘুরছে, কার বাইকে করে ঘুরছে, না কার সাইকেলে করে ঘুরছে, নাকি হেঁটে ঘুরছে, না হাত ধরে ঘুরছে, না পা ধরে ঘুরছে, আমি দেখতে চাই না, আমি দেখবও না। কারণ কি, সবার নিজের একটা ব্যক্তিগত লাইফ আছে, সেখানে যে যেরকম ইচ্ছা কাটাতে পারে। টিনার পাশে রয়েছি, টিনার পাশে ছিলাম, টিনার পাশে আছি, এটাই হচ্ছে মুদ্রা কথা। কারণ কি, টিনাকে সোশ্যাল মিডিয়াতে এসে তোরা যেই পরিমাণে হ্যারাস করেছিস সেটা কেউ কোনোদিনও ভুলতে পারবে না, কেউ ভুলতে পারবে না। আর একটা মাকে বাচ্চার কাছ থেকে আলাদা করার জন্য তোরা যা করেছিস আর যা করে চলেছিস, তা তো তুলনাই হয় না। তোরা মা, তোরা মা, অথচ একটা মা বাচ্চাটাকে নেওয়ার জন্য যে কত লড়াই করছে সেটা বুঝতে পারছিস না। আর থাকলো বিক্রির কথা, কি বলছিস? টিনা কবে তার বাচ্চাকে বিক্রি করেছে? কোন ভিডিওতে তার বাচ্চাকে বিক্রি করেছে? বাবার মতন, বাবার মতন প্রতিটা ভিডিওতে বাচ্চাটাকে দেখিয়ে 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 ইনকাম করছে, বাবার মতন টিনা বাচ্চাটাকে বিক্রি করেছে? কোন ভিডিওতে দেখেছিস টিনাকে বাচ্চা বিক্রি করতে? যদি বিক্রি করতো টিনা না, তাহলে কি কি কেস করেছে, কি কি কেস চলছে, কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, কতটুক কি কাজ করছে, কি করতো না করতো, দিনের পর দিন কানতে বসতো, চোখের জল বিক্রি করতো। যদি বাচ্চাটাকে নিয়ে সে বিক্রি করতো, বাচ্চাটাকে নিয়ে যদি খেলা করতো, তাহলে ভাবতাম যে না টিনা ন্যাকামো করছে। করেছি, করেছে কি কিছু করে না। যেদিন প্রচণ্ড কষ্ট হয় সেদিনকার কথা বলতে বলতে যে চোখের জলটাও পড়েছে না, সে চোখের জলটাকেও গিলে নেয় ক্যামেরার ওপারে গিয়ে। কারণ তোদের মতন কিছু শেয়াল শকুন বসে আছে ছিঁড়ে খাওয়ার জন্য ওই মাটাকে, সেজন্য মাটা কানতে পর্যন্ত পারে না। আর মাটা হাসছে, মাটা খেলছে, মাটা ঘুরছে বেড়াচ্ছে, আনন্দ করছে। গাত্রদাহন হচ্ছে তোদের। একটা মেয়ে কিভাবে করতে পারে? বাবা চেয়েছিল না? বাবা তো চেয়েছিল মাটা যাতে কিছুই না করতে পারে, মাটা যাতে ওয়াইটিতে টিকেই না থাকতে পারে। রাখে হরি মা রেখে, এটাই হচ্ছে মুদ্রা কথা। তোরা মা, অথচ একটা মা যে লড়াই করে যাচ্ছে, একটা মা সারা দিন রাত খাটছে, লাইভ করছে, ভিডিও করছে, প্রমোশন ভিডিও করছে, সেগুলো সেভিংস না করে শুধুমাত্র বাচ্চাটাকে পাওয়ার জন্য জলের মতন টাকা উড়িয়ে যাচ্ছে, জলের মতন টাকা উড়িয়ে যাচ্ছে। সেটা তোদের চোখে পড়ছে না। তোদের চোখে কি পড়ছে? বাচ্চাটাকে নিয়ে যায়নি। তুই উপস্থিত ছিলিস তখনটায়, তুই দেখেছিস তো, দেখা ভিডিও ক্লিপ দেখা, টিনা বাচ্চাটাকে নিয়ে যেতে চায়নি।
প্রমাণ রয়েছে টিনা বাচ্চাটাকে বারবার চেয়েছে এবং তার প্রমাণ বেচু তার প্রথম ভিডিওতে দিয়ে রেখেছে। বুঝতে পেরেছিস? লেকচার কম মার, আওয়াজ নিচে করে কথা বলিস, লেকচারটা কম মারিস, বুঝতে পেরেছিস? চল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।